সাধারণ মানুষ যারা, তারা তাদের আসলে যারা এই রেগুলারই এই যে ঢাকা ইউনিভার্সিটিকে হয়তো ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় যাতায়াত করতো, তাদের জন্য আজকে আসলে একটু ঝামেলা হবে, তারা একটু কষ্ট ভোগ করবে। এখন কিছু করার নাই, এখন যেহেতু আজকে একটা দিন তাদেরকে একটু কষ্ট করতে হবে, এরপরে কাল থেকে তো তারা আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারবে।
জনতা ভিড় করতেছে আবার একটু বলেন।
মানে এখানকার এখন এখন পর্যন্ত আমরা যতটুকু আমি ঘুরে দেখেছি, সার্বিক নিরাপত্তা পরিস্থিতি এখন অনেক ভালো আছে, সবাই নির্বিঘ্নে নিশ্চিন্তে ভোট দিচ্ছে। ইনশাল্লাহ দেখা যাক, এইভাবে থাকলে সমস্যা হবে না, ইনশাল্লাহ সবকিছু ঠিকঠাক মতো সম্পন্ন করতে পারবো। সাধারণ মানুষ যারা, তারা তাদের আসলে যারা এই রেগুলারই এই যে ঢাকা ইউনিভার্সিটিকে হয়তো ব্যবহার করে তারা বিভিন্ন জায়গায় যাতায়াত করতো, তাদের জন্য আজকে আসলে একটু ঝামেলা হবে, তারা একটু কষ্ট ভোগ করবে। এখন কিছু করার নাই, এখন যেহেতু আজকে একটা দিন তাদেরকে একটু কষ্ট করতে হবে, এরপরে কাল থেকে তো তারা আবার স্বাভাবিকভাবে কাজ করতে পারবে। সব দিক দিয়ে খোলা আছে, এটা ঢাকা মেডিকেল সারা ঢাকায় যে কোনো দিক দিয়ে যাইতে পারবে, জাস্ট খালি ঢাকা ইউনিভার্সিটির ভিতর দিয়ে না গেলেই হয়। এটা আসলে নিরাপত্তার স্বার্থে এটা করা হয়েছে,
এটা কি ডাক্তারদের জন্য সেম নির্দেশিকা?
এটা সবার জন্য। একেবারে ইমার্জেন্সি হলে সেক্ষেত্রে তো আমরা দিচ্ছি, একেবারে ইমার্জেন্সি দেখা গেল যে
আচ্ছা, আরেকটা বিষয় একটু বলি মাসুদ ভাই, যারা অনেকে আছে যাদের কার্ড নাই বা তারা ঢোকার জন্য চেষ্টা করতেছে, তো তাদের বিষয়ে কি বলবেন?
চেষ্টা করতেছে, ভিড় করতেছে। কি ব্যবস্থা নেবেন?
না, যারা কার্ড নেয় তারা ঢোকার চেষ্টা করে তো ঢুকতে দেবো না।
কালকে রাতে দেখলাম আমরা কপি কার্ড, যারা ভুয়া কার্ড মানে বানাই নিয়ে এরপরে ঢুকার একজনকে ধরা হয়েছে।
একজনকে ধরছেন।
আমরা ধরেছি এবং ওইটা নিয়ে আমরা কাজও করতেছি। এটা আসলে কোথায় থেকে কেন আসলো, কোনো উদ্দেশ্য, অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা, বিশেষ কোনো স্বার্থ স্বার্থান্বেষী মহলের পক্ষে কাজ করতেছে কিনা, এগুলো আমরা যাচাই বাছাই করতেছি।
এই মোবাইলটা তুলে তো।
ঠিক আছে, ওকে।